নমস্কার বন্ধুরা, শুভ বিজয়া সবাইকে জানাই বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। যারা আমার ছোট তাদের অনেক অনেক আশীর্বাদ, যারা বড় তাদের চরণে আমার কোটি কোটি প্রণাম। তা আজকে আমি বন্ধুরা নিয়ে এসেছি শুভ বিজয়ার ভিডিওটা। আমি বন্ধুরা দুই তিন দিন ভিডিও দিতে পারিনি দুর্গাপূজার জন্য, তো আজকে এই যে নিয়ে এসেছি এই যে ইলিশ মাছ। এটা কিন্তু বন্ধুরা আমি বাজার থেকে আঁশটা ছাড়িয়ে নিয়ে আসছি। এটা কিন্তু বন্ধুরা পদ্মার ইলিশ। তো আমাদের বিজয়াতে বন্ধুরা ইলিশ মাছও লাগে, আর এই যে পুঁটি মাছ, পুঁটি মাছ তো লাগেই লাগে। তো এই পুঁটি মাছ, এই যে দেশি পুঁটি দেখেন ডিম ভর্তি নিয়ে এসেছি। তো বন্ধুরা আমি এই মাছটা কাটি। আর আজকে তো দেখেন বিজয়া দশমী, আর বিজয়া দশমীর দিন তো কচু শাক খেতেই হয়। তো এই যে এখানে নিয়ে এসেছি কচু শাক, এই কচু শাকটা দিয়ে ইলিশ মাছের মাথাটা দিয়ে হবে, আর এর সঙ্গে থাকবে দেশি মুরগির মাংস। তো চলুন আগে আমি মাছটা কাটি। বাজার থেকে বন্ধুরা যতই বলি না কেন আঁশ ছাড়াও এ ছাড়াও ভালো করে না ছাড়ায় না, ভিড়ই এত। দেখুন বন্ধুরা কি সাদা, একদম সাদা পিসটা। এটা বন্ধুরা আমি গাদা পেটি করবো মাছটা, যদি গোল পিস করি বন্ধুরা অনেক। দেখেন বন্ধুরা মাছ। আজকে বিজয় দশমী বন্ধুরা, মেয়ে জামাই ঠামাই সবাই আজকে খাবে, নাতি টাতি সব আসবে। আমার ইলিশ মাছটা কাটা হয়ে গেছে বন্ধুরা। এই যে আমার পুঁটি মাছটাও কাটা হয়ে গেছে, ইলিশ মাছটাও কাটা হয়ে গেছে। এদিকে কচু শাকটা কচু শাকটা কেটে নিয়েছি আমি। তো মাছটাতে নুন হলুদ মেখে নিচ্ছি। আগে পুঁটি মাছটা ভেজে নেবো, ভেজে নিয়ে আমি কচু শাকটা বসাবো। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দেবো। ইলিশ মাছের মাথাটা ভেজে নেবো। বন্ধুরা মাথাটা ভাজা হয়ে গেছে। আমি এবার কচু শাকটা বসাবো। কড়াইতে তেল দিয়ে দেবো।
দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো বন্ধুরা, কিছুটা রসুন দেবো। আর এটাতে না আমি রসুন আর রাঁধুনি দুটোই ফোড়ন দেবো, বেশি রসুন দেবো না, যেহেতু ইলিশ মাছের মাথা তো অল্পই রসুন দেবো। এবার এই যে রাঁধুনিটা দিয়ে দেবো। আমার রাঁধুনিটাও বেশ সুন্দর করে পুড়বে, আর রসুনটাও ওই দেখেন ব্রাউন হয়ে গেছে। এবার আমি এই কচু শাকটা ঢেলে দেবো। এটা একটু নুন দিয়ে দেবো আমি স্বাদ মতো। নুনটা দিলেই না বন্ধুরা কচু শাকটা কমে যাবে। পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ, আর এটাতে কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এই যে আমার দেশি মুরগিটা কেটে আনা হয়েছে বন্ধুরা, এই ছাল ফেলে দিয়েছি, কেন কি আমাদের ঘরে আমার জামাইরা ছাল পছন্দ করে না, যার জন্য ছালটা ফেলে দিয়েছি। তো আমি মাংসটা বসাবো বন্ধুরা, ম্যারিনেট করে নেবো আগে। এই যে পেঁয়াজ কুচি, পুরো পেঁয়াজ কুচিটা দেবো না, অল্প পেঁয়াজ কুচি দেবো। আর এদিকে আছে রসুন, এদিকে আছে আদা, সব কিছু বন্ধুরা ঘষে নিয়েছি। আর এটাতে তো বন্ধুরা বেশিরভাগই আমি কাঁচা লঙ্কা দিয়েই করব, গুঁড়ো লঙ্কাও দেবো, কম দেবো, কাঁচা লঙ্কারই রান্নাটা হবে। স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ি বন্ধুরা। আর বন্ধুরা গোটা রসুন, এই যে পিছনটা আমি কেটে নিয়েছি, এই গোটা রসুনগুলো দেবো। গোটা রসুনের বন্ধুরা একটা আলাদাই টেস্ট। এছাড়া তো মাংস দেশি মুরগি রান্না হবে, আর এটা হবে না। দিয়ে দেবো সর্ষের তেল।
এবার আমি এটা ম্যারিনেট করে নেবো। ওইদিকে বন্ধুরা আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, ও সরি তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, জিরা দিয়ে দেবো। আমি মাছের মাথাটার ভিতরে দিয়ে দেবো। বন্ধুরা আমি এই যে পেঁয়াজ কুচিটা ঢেলে দেবো। এই পেঁয়াজটা ভাজা ভাজি একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি মাংসটা ঢেলে দেবো। বন্ধুরা গলাটা আমার বসে গেছে, আমার কথা বলতে না খুব কষ্ট হচ্ছে। একটুখানি নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। কচু শাকটাই দেখেন বন্ধুরা, মাছ মাথাটা আমি পরে ভেঙে দেবো। আর এদিকে আমি পেঁয়াজটা দেখেন মজে গেছে একটু। এবার আমি এই যে যে মাংস ম্যারিনেট করে রেখেছি আর এই যে আস্ত রসুনগুলো, হুম এগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা আলুও দেবো এটাতে। আর আজকে বন্ধুরা কষা মাংস করব না, আজকে একটু ঝোল করবো, কেন কি দেশি মুরগি তো।
আর এটাতে বন্ধুরা এবার আমি কাঁচা লঙ্কা চিড়ে দেবো। পুরোটাই বন্ধুরা কাঁচা লঙ্কাই রান্না হবে আমার। আর এই লঙ্কাগুলো তো বন্ধুরা অনেক ঝাল আছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো, আলুটা দেবো, আলুটা দিয়ে ঢাকা দিয়ে দেবো ভালো করে। মাংসটা এবার কষতে থাকো। বন্ধুরা আলুগুলো দিয়ে দিচ্ছি। এই বন্ধুরা যদি কাঠের উনুন হতো না, এত সুন্দর জাল উঠতো আর অনেক তাড়াতাড়ি রান্না যেত। গ্যাসের রান্না বন্ধুরা। ঢাকা দিয়ে দিলাম। কচু শাকটাতে বন্ধুরা আমি একটুখানি চিনি দিয়ে দেবো। বন্ধুরা আমি এই যেটাতে নিয়ে নিয়েছি ভাঙের দানা আর দালচিনি, এলাইচি, লং, আমি এটা গুঁড়ো করে নেব মাংসের জন্য। বন্ধুরা এই যে আমার কচু শাকটা দেখেন হয়ে গেছে, কি সুন্দর। কচু শাকটা নামিয়ে নেব। আর ওইদিকে আমার পুঁটি মাছটাও ভাজা হয়ে গেছে। বন্ধুরা আপনারা সবাই তো গরম মশলা মাংস হয়ে যায় তারপরে দিয়ে মাংসটা নামিয়ে নেন, আর আমি কিন্তু ওটা করবো না বন্ধুরা, আমি এই কষানোর সঙ্গেই কিন্তু আমি গরম মশলাটা দেবো। এটার ভিতরে রয়েছে ভাঙের দানা, দালচিনি, এলাইচি আর লং। তো আমি এটা দিয়ে দেবো।
এই এই এইভাবে দিলে কী হয় জানেন তো বন্ধুরা, গরম মশলার যে একটা কাঁচা গন্ধ, সেই গন্ধটা আসে না। আর গরম মশলাটা ভাজা হলে কিন্তু ভাজার যে ঘ্রাণটা আছে না, সেটা কিন্তু বন্ধুরা আরও বেশি ভালো লাগে, মাংসটা বেশি স্বাদ হয় আরও। আপনারা এরকম একদিন ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন কি কি কাঁচা যে মশলাটা দিয়ে পর নামিয়ে নেন মাংসটা, ওইটা বেশি স্বাদ হলো না কষানোর সময় গরম মশলাটা সেটা বেশি স্বাদ হলো। বন্ধুরা মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখেন কত তেল বেরিয়েছে। আমি এবার বন্ধুরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই যে গামলাটায় ম্যারিনেট করেছিলাম, ওই গামলাটায় মশলা ছিল সেটাই। বন্ধুরা আমি যখন মাংসটা ম্যারিনেট করেছি তখন কিন্তু আমি জিরা পাউডার, ধনে পাউডার দিইনি। এই জন্য দিইনি কি মাংসটা কষানোর সাথে না তারপরে না অতিরিক্ত জিরা ধনেটা কষানো হলে না কীরকম একটু তিতো ভাব আসে, আপনারা দেখবেন। তো আমি এখন জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা এখন দিয়ে দেবো, দিয়ে আমি আর একটুখানি কষাবো, কষিয়ে তারপরে কিন্তু আমি জলটা দেব। তো বন্ধুরা আমার কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেবো। এই যে গামলাটা ধুয়ে, দেশি মুরগি তো বন্ধুরা গলতে একটু টাইম লাগে, যার জন্য একটু বেশি করে ঝোলটা দিলাম। এখন বন্ধুরা মাংসটা আমার হয়ে গেছে, আর একটুখানি ঝোল টানবে, তারপরে নামিয়ে নেব। আর বন্ধুরা এই দেখেন দেশি মুরগি কিন্তু খুব সুন্দর গলে গেছে, দেখেন খুব সুন্দর গলে গেছে। মাংসটা আমি নামিয়ে নেব। মাংসটা আমার হয়ে গেছে বন্ধুরা, এইটুকু ঝোল রাখবো, কেন দেশি মুরগি তো বন্ধুরা এটা একটু ঝোল না হলে পরে ভালোও লাগবে না, ভাত দিয়ে খাওয়া আরও সবার। তো বন্ধুরা এই যে আজকে আমাদের বিজয় দশমীর খাবার পুঁটি মাছ ভাজা। পুঁটি মাছ তো বন্ধুরা বিজয় দশমীতে তো পুঁটি মাছ দরকারই হয়। ইলিশ মাছ, তো ইলিশ মাছ মাছটা আমি করিনি, মাছের মাথাটা দিয়ে আমি এই যে কচু শাক করেছি। আর এদিকে রয়েছে মুসুরির ডাল, মুসুরির ডাল রয়েছে, আর এদিকে রয়েছে দেশি মুরগির মাংস। তো বন্ধুরা, বিজয়া দশমীর স্পেশাল এটা। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন থাকবেন আর সবাইকে জানাই আবার করে শুভ বিজয়া। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আগামীকাল অন্য আর একটা ভিডিওর সাথে। নমস্কার।